নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ 1 নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, লেখার সময় শরীরের আঙুলের কাজ বেশি হয়, তাই এখানে আঙুলের মাথায় টিক চিহ্ন দেওয়া আছে। নাম্বার খ, কাবাডি খেলায় কাবাডি কাবাডি জোরে জোরে বলতে হয়। নাম্বার গ, দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়। নাম্বার ঘ, পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে। নাম্বার ঙ, কানামাছি খেলায় একজন রেফারি থাকে। চ, তপনের রাতকানা রোগ হয়েছে। 2 নম্বরের শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ফুটবল খেললে খুব হাঁপিয়ে যায়। নাম্বার খ, গিরগিটি রং বদলায়। নাম্বার গ, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। নাম্বার ঘ, পচা খাবারকে বাসি খাবার বলে। নাম্বার ঙ, নিম পাতা খোসপাসরা হতে দেয় না। নাম্বার চ, পাখিদের মধ্যে খুব চালাক হলো কাক। 3 নম্বরে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। ক, মানুষের সঙ্গে পাখির মিল কোথায়? পাখিরা হচ্ছে মানুষের মত কথা নকল করে বলতে পারে, যেমন ময়না, কাকাতুয়া, টিয়া, চন্দনা, এরা মানুষের মতো করে কথা বলতে পারে। নাম্বার খ, পেঁয়াজ কি? পেঁয়াজ হলো গাছের কাণ্ড। নাম্বার গ, শাকসবজি কি উপকার করে? শাকসবজির মধ্যে নানা ঔষধি গুণ থাকে। এই দেখো, এখানে শাক তরকারি আমাদের শরীরে অনেক কিছু দেয়। অসুখে নানা ওষুধ এসব থেকে তৈরি হয়, অসুখ হওয়া আটকে দেয়। তাই বাড়িতে যা শাক তরকারি রান্না হবে তা একটু হলেও খাওয়া উপকারী। তাহলে শাক তরকারি কেন খাওয়া দরকার? শাকসবজির ভিতরে নানা রকম ঔষধি গুণাগুণ আছে। নাম্বার ঘ, নিয়মিত ফল খেলে কি হয়? দেখো, ফলের উপকারিতা কী? নিয়মিত ফল খেলে আমাদের শরীরে নানা রকম ফল দরকার হয়। ফলের শ্বাসে আর রসে অনেক কিছু থাকে। ফল সহজেই হজম হয়। অসুখ বিসুখ করলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীরের সব খাবার হজম করতে পারে না। এই সময় ফল খাওয়া খুবই ভালো। সাঁতার কাটলে কি হয়? সাঁতার কাটলে সারা শরীরের ব্যায়াম হয়।
নাম্বার চ, শ্বাস নিলে শরীরের কোন অঙ্গ ফুলে ওঠে? শ্বাস নিলে শরীরের বুক ফুলে ওঠে। নেল কাটা শব্দটির অর্থ কী? নেল কথার অর্থ নখ আর কাটার কথার অর্থ হলো যন্ত্র। তাহলে নেল কাটা শব্দটির অর্থ হচ্ছে নখ কাটার যন্ত্র। বর্গের জ, পঞ্চেন্দ্রিয়গুলির নাম লেখো। চোখ, কান, নাক, জিভ, ত্বক। নাম্বার ইঙ, আমাদের রাজ্যে কোথায় চিড়িয়াখানা আছে? কলকাতায় আলিপুরে চিড়িয়াখানা আছে।